নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে খুব সহজভাবে শুক্তোর রেসিপি শেয়ার করব। সবার প্রথমে মৌরি আর রাঁধুনি শুকনো খোলায় ভেজে নেব। মৌরি আর রাঁধুনিটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি, লাল লাল কালার চলে এসছে মৌরি দিয়ে। এবার তুলে শিলে বেটে নেব। মৌরি আর রাঁধুনির গন্ধটা যাতে চলে না যায় তার জন্য একটা বাটির মধ্যে রেখে প্লেট চাপা দিয়ে রাখবো। ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবার আদা আর সর্ষে বেটে নেব। আদাটাকে প্রথমে থেতো করে নিলাম। এবার অল্প জল দিয়ে ভালো করে মিহি করে আদা আর সাদা সর্ষেটাকে বেটে নিচ্ছি। ভালো করে বাটা হয়ে গেছে মিহি করে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার এক চামচে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে জল দিয়ে মিশিয়ে রেখে দিলাম। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে ঘরে বানানো বিউলির ডালের বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। বড়িটা নাবিয়ে উচ্ছেগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। উচ্ছে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার বেগুনটাকে লাল লাল করে ভেজে নেব। উচ্ছে আর বেগুন দুটোই কিন্তু খুব কম সময় লাগে ভাজতে, তাই এই দুটোকে প্রথমে ভেজে নিলাম। বেগুন ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই অল্প মৌরি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের একটা গন্ধ এসেছে, এবার আলুটা দিয়ে দিচ্ছি। লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি শুক্তোর জন্য। ভালো করে লাল লাল করে ভেজে নেব। উচ্ছে আর বেগুনটাকে কিন্তু আমি আলাদা ভাজলাম, আর বাকি সব সবজিগুলো কিন্তু আমি একসঙ্গে ভেজে নেব। তোমরা চাইলে সব সবজিগুলোই কিন্তু আলাদা আলাদাভাবে ভেজে নিতে পারো। আলুটাকে অল্প ভেজে তারপর কিন্তু আমি এখানে কলা আর গাজর দিয়ে দিলাম।
গাজর আর কলাগুলো দিয়ে দিয়েছি।
একসঙ্গে সব সবজিগুলো ভালো করে ভেজে সবজিগুলোকে রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ভালো করে নেব, ভেজে নিচ্ছি। তোমাদের আজকের এই রেসিপিটি কেমন লাগলো
অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আলু, কলা আর গাজর আর কলা ভাজা হয়ে এসেছে।
আলু, গাজর ভাজা হয়ে এসেছে।
এবার বটবটি আর শিমটা দিয়ে দিচ্ছি।
এবার বরবটি আর শিমটা দিয়ে দিলাম।
বটবটি আর শিম কিন্তু বেশিক্ষণ লাগে না ভাজতে, তাই অল্প সময়ে ভাজা হয়ে যায়।
বরবটি আর শিম ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, আলু, কলা আর গাজরটা ভাজার পর তারপর শিম আর বরবটিটা দিয়ে ভেজে নিচ্ছি।
তাই কিন্তু আলু, কলা, গাজরটা ভাজে এই দুটো সবজি দিয়ে দিয়েছি। সব সবজিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি।
শিম আর বরবটি আলু ভেজে নিয়েছি।
ভালো মতো ভাজা হয়ে গেছে। সব সবজিগুলোই কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে।
এবার ডাঁটাটা দিয়ে দেব। সজনে ডাঁটাটা দিয়ে আর ভাজবো না, ডাঁটা দিয়ে দিলাম।
এবার ডাঁটাটা দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি।
ডাঁটা দেওয়ার পর স্বাদ অনুযায়ী
নুন দিয়ে দিচ্ছি। যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেব।
সর্ষে, আদা, জিরে আর ধনের গুঁড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেছে সবজির সঙ্গে।
ভালো মতো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব।
এবার জল দিয়ে দেব। আমি একটু ঝোল ঝোল করবো শুক্তোটা, তার জন্য কিন্তু একটু বেশি জল দিচ্ছি।
আমি একটু শুক্তোটা ঝোলঝোলই করব, ওর জন্য একটু বেশি করে জল দিলাম।
তোমরা যদি একটু মাখো মাখো করতে চাও তাহলে একটু অল্প জল দিও, তাতেই হবে।
তোমরা যদি একটু মাখো মাখো করতে চাও একটু বেশি করে জল দিয়ে ভালো দিও।
তাহলে কিন্তু জলটা অল্প দিয়ে করে নেড়ে নেড়ে এবার বেগুন, বড়ি, উচ্ছে দিয়ে আর বড়িগুলো দিয়ে নেড়ে নিচ্ছি।
জল দিয়ে এবার সব কিছু দিয়ে ঝোলের সঙ্গে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি।
নেড়ে এবার ফুটিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব।
বেগুন বড়ি উঠিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে, সব সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে।
টকবক করে ফুটে গেছে, সব সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চিনি দিয়ে দেব 2 চামচ। শুক্তোতে কিন্তু চিনি না দিলে ভালো লাগবে না বন্ধুরা।
নেড়ে এবার আমি চিনি দিয়ে দিচ্ছি।
2 চামচে চিনি দিয়ে দিচ্ছি। শুকনো খোলায় যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম।
2 চামচে চিনি দিয়ে দিলাম, যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সবার প্রথমে এবার মিশিয়ে নেব, মিশিয়ে ফুটিয়ে নেব।
আর অল্প দুধ দিয়ে দিলাম। সেই মশলাটা দিলাম আর দুধ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে শুক্তো রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে।
ফুটে এসেছে। এবার শুক্তোটা একটু গাঢ় গাঢ় হওয়ার জন্য
এক মুঠো আটা জলের মধ্যে গুলে দিয়ে দিচ্ছি।
একটু গাঢ় হওয়ার জন্য এই আটা গোলাটা দিলে কিন্তু বন্ধুরা শুক্তোটা একটু গাঢ় গাঢ় হয়, খেতেও খুব ভালো হয়।
অল্প একটু আটা জলের মধ্যে গুলে মিশিয়ে দিয়ে দিলাম। এতে কিন্তু তরকারিটা খুব সুন্দর গাঢ় গাঢ় হবে।
তোমাদের আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু শুক্তোর রেসিপি রেডি।
ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।